দুনিয়াতে ইসলাম প্রচার ও প্রসার, অর্থাৎ একামতের দিন, দিন প্রতিষ্ঠার জন্য যত সুরত আছে এই সুরত ব্যবহার করছে। তো যারা মৃত্যুকে ভয় করেনি, এদেরকে দেখে যারা শত্রুপক্ষ তারা সবসময় ভয় করত, ঘরের মধ্যে ডরাইত। আমরা যেমন আজকে ওদের নাম নিতেও ঘরের ভিতরে ডরাই, তো তারা এরকম ঘরের মধ্যে ভয় করত। কি জিনিস ছিল? আল্লাহ রাব্বুল আলামিন এক একজন মমিনের পাওয়ার, এক একজন মমিনের শক্তি, এক একজন মমিনের ইমানি চেতনা, এটা কাফেরদের দিলের মধ্যে ঢুকায় ঢুকায় দিছেন। মারামারির ময়দানে আসবে তো দূরে থাক, এমনি ভয় পাইত। হ্যাঁ, যুদ্ধ বিগ্রহ হইতো কিভাবে? কারণ এটা রাষ্ট্রীয় একটা তাদের মধ্যে ফর্মুলা, নিয়ম শৃঙ্খলা, উভয় দলাদলি ছিল, হ্যাঁ, শত্রুতা ছিল, মোকাবেলার একটা মানসিকতা ছিল, কিন্তু ভিতরে ভিতরে তারা ভয় করত। ভিতরে ভিতরে কি করত? তারা ভয় করত। যেমন মুসলমানদের সিফত ছিল, তারা কখনো পেছন থেকে আক্রমণ করত না। আকস্মাত এমন ঘটনা ইসলামে ঘটছে যে না বলে, না দাওয়াত দিয়ে হঠাৎ একটা এলাকা আক্রমণ করে, ইউরোপের একটা এলাকা আক্রমণ করে জয় হয়ে গেছে। এরপরে এই খবরটা যখন মুসলমানদের খলিফার কাছে পৌঁছাইছে, তখন ওই এলাকা আবার ফিরায় দিয়েছে মুসলমানেরা, যে বিনা দাওয়াতে, বিনা পারমিশনে, বিনা তাদের সাথে কথোপকথনে হঠাৎ আচানক হামলা হলো, এই হামলা করে যে তুমি রাষ্ট্র দখল করলা, এটা গ্রহণীয় হবে না। তাহলে মুসলমানদের সৎ সাহস, সৎ ইচ্ছা ছিল কত, এবং তাদের মধ্যে এই আখলাকটা ছিল। জিহাদের ময়দানেও মুসলমানের আখলাক দেখে কাফেররা মুসলমান হয়ে গেছে। আসছে বিপরীত দিক থেকে মোকাবেলা করতে, বলে যে কিছু যুদ্ধ মুসলমানদের বিপক্ষে করছে, ওর মধ্যেই মুসলমান হয়ে গেছে, এরপরে মুসলমানের পক্ষে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। আবার বদরের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু রসুলের বিপক্ষে ছিল, যুদ্ধ হইতেছে, মোকাবেলা হইতেছে, উনি অ্যারেস্ট হয়ে চলে গেলেন মদিনায়। চাচা অ্যারেস্ট হয়েছে, জামাই অ্যারেস্ট হয়ে গেছে। আল্লাহ রসুলের জামাই বিপক্ষ দলে, চাচা বিপক্ষ দলে, সবাই অ্যারেস্ট হয়ে গেছে। তো চাচা সাক্ষী দিচ্ছে যে আমাকে ছোট্ট একজন সাহাবী, অনেক দুর্বল, এমন একজন সাহাবী এসে আমাকে জড়ায় ধরলো, কিন্তু আমি বুঝতে পারলাম যে এই ব্যক্তি জড়ায় ধরে নাই, কোনো অদৃশ্য শক্তি আমাকে আটকায় দিয়েছে, কোনো অদৃশ্য শক্তি। কারণ ওনার মতো শক্তিশালী মানুষকে যদি একজন দুর্বল মানুষ এসে জড়ায় ধরে, তো ওকে তো এক মোচড়ন দিয়ে আছাড় মেরে, হ্যাঁ, নাড়ি ভুড়ি বের করে দেওয়া যায়, কিন্তু উনি পারতেছে না। উনি বুঝে গেলেন যে পিছনে কি একটা আছে, পিছনে একটা শক্তি আছে।